আসসালামু আলাইকুম।
রূপনে আমার লগে কিন্তু কথা হয়, আমরা এক বেসে কোর্স করছিলাম, ওই কয় আমি এটি নিজে নিজে তৈরি করছি, এই করছি সেই করছি।
আসলে আমি ইউটিউবে দেখলাম একটা ভিডিও, একটা বা দুই তিনটা দেখলাম যে আমার ভিডিও আগের চ্যানেলে যে ভিডিও ছিল ওটা দেখে দেখে অনেকে করার চেষ্টা করছে কিন্তু করতে পারেনি, মানে নিজেই বোঝেনি আর কি বোঝাবে। তো দেখো তোমার এই যে কি নেটওয়ার্ক, এটা OGM, তো অফার গ্রিন লাইন মিডিয়াতে কিভাবে পোস্ট বা ইউআরএল অ্যাড করবে সেটাই আমি দেখা দিচ্ছি। আর এটা শুধু পোস্ট বা ইউআরএল অ্যাড করা শুধু OGM এর ক্ষেত্রে না, সব ক্ষেত্রে এক। তবে আপনাইন বা আপনাইনের মতো কিছু নেটওয়ার্ক করা যায় না। যেমন এখানে দেখো, যখন তোমার পোস্ট ব্যাক আসবে OGM add থেকে, এখানে একটা দেখতে পাবে পোস্ট ব্যাক একটা নামে আছে, প্লাস এই যে এখানে এগুলা দেখতে পাবে, এখানে কিছু দেখতে পাবে না। তো সর্বপ্রথম তোমাকে যে এখানে আসতে হবে অ্যাড নেটওয়ার্ক, যেখানে আছে দেখো প্লাস, এখানে ক্লিক করার পর এরকম আসলে কিভাবে আসবে সেটাও দেখে এখানে একটু ওয়েট করো। এই যে আমি একটু অ্যাডগুলো মিডিয়াতেও দেখে দিই। দেখো এখানে একটা টোকেন দিয়ে দিচ্ছে, দেখো টোকেনগুলো একটু ফলো করো। আর এটা দেখো এখানে যে থার্ড ব্র্যাকেটের মধ্যে যা আছে এগুলো যদি ইউজ করো তাহলে তোমার কিন্তু এই পোস্ট বা কীভাবে আসবে। আর যদি এগুলো ইউজ না করো উল্টা পাল্টা করে দাও তাহলে যেই নেটওয়ার্কের টোকেন সেই নেটওয়ার্কে অ্যাড করতে হবে। যদি তুমি এটা অ্যাডগুলোতে অ্যাড করো তাহলে কিন্তু কাজ করবে না, কারণ অ্যাডগুলো নেটওয়ার্কের কোডগুলো ভিন্ন, তো আর এটার কোডগুলো কিন্তু ভিন্ন। তো তুমি যখন এটার কোড লাগাবো ওখানে বসে দেবে, এটা উল্টা পাল্টা করবে না। যখন যেই নেটওয়ার্কের কোড ব্যবহার করবে তখন
আমার ভাইয়া মনে করেন আমার ম্যানুয়ালি দরকারি, আপনার ধরেন যদি অফার নাম আসে আবার কনভার্সন আর ক্লিক, মানে এই থাকলে আমার পে আউট, এই চারটা
আচ্ছা, চারটা থাকবে, সমস্যা নেই। তো এই চারটা অ্যাড করার আমি
এই চারটা জিনিস থাকলে আমরা না
এই চারটার আমি কোড আমি তোমাকে বানাই, এটা টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নিয়ে আর কি কোডগুলো টোকেনগুলো খালি এডিট করে দিবে, যেই নেটওয়ার্কের অ্যাড করবে সেই নেটওয়ার্কের টোকেন এবং নামটাকে চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। তো এত সহজ করে হয়তো কেউ বুঝাইবে না। তো দেখো তারপর আমি দেখে দিচ্ছি, তোমরা এই নেটওয়ার্কে যে কোনো নেটওয়ার্কের পোস্ট ব্যাকে গেলেই দেখতে পাবে এসব সিস্টেম, বা অন্য নেটওয়ার্কে দেখো এটা এই সিস্টেম, এখানে টোকেন নাম দেওয়া আছে। দেখো অফার আইডি, অফার আইডি দেখতে গেলে অফার আইডি লিখতে হবে, থার্ড ব্র্যাকেটে যা আছে তাই দিতে হবে। তো এখানে দেখো অ্যাপমাইন, আবার দেখো অ্যাপমাইনে কিন্তু হ্যাশের মধ্যে কিন্তু দাও, দেখো S1। তো এখন যদি এই তুমি যদি অ্যাপমাইনের এটা যদি অ্যাড করো তাহলে কিন্তু কাজ করবে না, কেননা অ্যাপমাইনের এখানে হ্যাশ দেওয়া আছে, দেখো থার্ড ব্র্যাকেট নাই। তো যে এইরকম নেটওয়ার্ক যেগুলো আছে, যেমন OGM আমি দেখে দেই, OGM কিন্তু থার্ড ব্র্যাকেট আছে, দেখো এটা এলা নেটওয়ার্ক যদি তোমার অ্যাপ্রুভ লাগে আমি এগুলোর হ্যাঁ এগুলোর লিঙ্ক
অ্যাপ্লাই করে রাখছি, পাওয়া যায়।
আচ্ছা এগুলো অ্যাপ্লাই এর লিঙ্ক আমি দিয়ে রাখবো নি, ওখান থেকে পেতে পারেন।
না আমি আবার আপনার ই করছিলাম যে ইউনাইটেড প্রক্সি ধইরা অ্যাপ্লাই করছি,
তারপরও কাজ হবে না, ইউনাইটেড স্টেট ধরে না, বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ দিবে।
বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ দিবে, কিন্তু টেলিগ্রামে একটা ম্যানেজার আছে যে খুবই ভালো, তার লিঙ্ক আমি দিয়ে দেবো নি, তার সাথে কন্ট্যাক্ট করলে ওসিএম আপনার অ্যাপ্রুভ ভালো হয়ে নিয়ে দেবে। তো দেখুন এখানকার postback কীভাবে কাজ করে দেখে দেই। এখানকার যে এরকম সিস্টেম আছে অ্যাপ মাইনের সেই সিস্টেম করতে হবে, যেমন একটা ওয়েবসাইটে নিয়ে যেতে হবে, তাহলে অ্যাপ মাইনের postback কীভাবে কাজ করবে আমি দেখে দিচ্ছি। এরকম পিএইচপি আমি অ্যাডমিনের জন্য একটা ক্রিয়েট করবো পরবর্তীতে, এখন হবে না। অ্যাপমাইনের সিস্টেম কেন দেখো এখানে পিএইচপি কোড বানাতে হবে, যে এরকম এরকম কোড বানালে গিয়ে আপনার ওই অ্যাপমাইনের কোডগুলো কাজ করবে। অ্যাপমাইন ছাড়া অ্যাপমাইনের মধ্যে যেরকম ওই যে থার্ড ব্র্যাকেটের মধ্যে যেগুলো সিস্টেম আছে সেগুলো কাজ করবে, যেমন এই যে হ্যাশের মধ্যে যেগুলো আছে এগুলা কাজ করবে না, এগুলোর জন্য আপনার পিএইচপি কোড লাগবে। আর এটা আমি পরবর্তীতে কখনো এক সময় বানাই দেবো। তখন তোমার এখানে আসি, দেখো এই postback আসার পর এখানে অ্যাড পোস্ট ব্যাকের যে পাচ্ছি না, এখানে ক্লিক করবে, মাউসের নড়াচড়া দিকে খেয়াল করো। তারপর এখানে কিছু দেওয়া হবে না। এখানে আসার পর দেখো এখানে লেখা আছে, এই যে কি লেখা আছে, এই যে এখানে একটা পপ আপ আইকন আছে, দেখো নিচে দেখা postback, এখানে ক্লিক করো, তারপর তোমরা টিকটক দেখতে পাবে। হ্যাঁ এখানে একটা postback আছে, এখানে ক্লিক করো, দেখো এখানে তোমার দেখা যাচ্ছে লিঙ্ক একটা এক্সাম্পল। তো এখানে ক্লিক করবে, কোথায় আমি দেখে দিচ্ছি। এখানে যাওয়ার পর এখানে তোমার থার্ড ব্র্যাকেট সিস্টেমই আছে, দেখো ট্রানজেকশন আইডির জায়গা, মানে এক্সাম্পল বুঝে দেয় তারা আর কি। তো এটা অন করার দরকার নেই, এটা অন করলে 5 মিনিট পর পর আর কি আসবে, তো আসবে না। তো দেখো এখানে একটা ম্যাক্রোস নামে একটা আছে, দেখো এখানে থার্ড ব্র্যাকেট কিন্তু দেওয়া আছে সিম্বল। আর এখানে ম্যাক্রোসের মধ্যে তুমি যখন ক্লিক করবে তখন ওই দেখে দেই থার্ড ব্র্যাকেটের মধ্যে কি কি অ্যাড করা লাগবে সেটা দেখে দিবে। দেখো তুমি যেটা যেটা দেখতে চাও এখানে সব দেওয়া আছে, যেটা যেটা দেখতে চাও।
ও ভাই আমি মনে করি যে ই দেওয়া লাগবে না, মনে করি যে কনভার্সন ক্লিক আর অফার নেম পে আউট এদিকে।
তো এগুলো যেগুলো তুমি অ্যাড করতে চাও সেগুলো এখান থেকে এই থার্ড ব্র্যাকেটের মধ্যে যা আছে ওটা তোমার এই আমি যে কোডগুলো তোমাকে দিব ওই কোডের মধ্যে জাস্ট এক্সচেঞ্জ মানে চেঞ্জ করে দিবে সেই জায়গাতে, তাহলেই হয়ে যাবে। তো এগুলো খুবই সহজ, সব নেটওয়ার্কেরই সেম সিস্টেম, যেই নেটওয়ার্কে যেই কোড সেই নেটওয়ার্ক বসালেই হবে। তবে একটা কথা বলে দেই, থার্ড ব্র্যাকেটের
আমি মানে এই কথাটা আপনার বুঝাইতে চাইতেছি যে আমার একটা মানে কোডিং বানায় দিবেন, ওটাতে যদি কনভার্সন লেখা থাকে আবার পে আউট লেখা থাকে, আর যদি মানে চারটে যদি থাকে অফার নেম থাকে খালি চারটে যদি থাকে
থাকবে। তবে থার্ড ব্র্যাকেটের মধ্যে যেগুলো সিস্টেম আছে, যেগুলো নেটওয়ার্কের postback আছে, এগুলো কাজ করবে। এছাড়া হ্যাশ বা পার্সেন্ট বা অ্যাট আছে যেগুলো, সেগুলোতে কিন্তু কাজ করবে না, এটা আমি বলে দিই। তো তারপর দেখো ওগুলোতে কাজ করার সিস্টেম আমি পরে বলে দিব। দেখো ওগুলো মানে যে কোড আছে ওই কোডগুলো কিভাবে কাজ করবে। হ্যাঁ যেমন অ্যাপ মাইনের জন্য আপনাকে ওয়েবসাইট ইউজ করতে হবে, ওয়েবসাইটটা আপনাকে টেলিগ্রাম আনতে হবে, এটা আমি পরবর্তীতে কখনো বানাই দেখে দিব, তাই এটাই দেখে দিই। তো অ্যাপ মাইনের ওটা যাই দেখতে দেখতে যদি কেউ চান তাহলে এমন একটা ভাই কমেন্ট করবে যার অ্যাপ মাইনে কাজ হয় এবং অ্যাপ মাইনে লিড আসে, সেই ভাইকে আমি দিয়ে টেস্ট করাবো যদি কাজ করে নাকি। তো এখনকার এগুলো তুমি কপি করে নিয়ে নিয়ে জাস্ট বসাবে, আমি জাস্ট এক্সাম্পল বলে দিলাম, বুঝতে পারছো? এগুলো তুমি নিয়ে নিয়ে বসাবে, তাহলে তোমার নেটওয়ার্কে এগুলো কাজ করবে। যেমন এখানে দেখো অনেক নেটওয়ার্ক যেটা যেটা দেখতে যাবে সেটাই আছে, এখানে GUCT name এরকম লেখা থাকবে, কিন্তু আসলে তোমার এই যে আটগুলো মিডিয়াতে কিন্তু এরকম সিস্টেম নাই।
যেটা চারটে, ওই চারটে হলে আমার।
আচ্ছা চারটায় দিব নি, সমস্যা নাই, আমি কোড করে চারটায় বানিয়ে দেবো নি। তো এই ছিল এটার সিস্টেম। এখন এটা এখানে অ্যাড কিভাবে করবে সেটা আমি দেখে দেবো। তো অ্যাড করার জন্য আমি কাটে দিই, এখানে আপনার লিঙ্ক বসাতে হবে। এর জন্য আমরা নোটপ্যাডে আসি, কি কি লাগবে দেখো, এরকম আমি একটা কোড বানাই দিব, সেখানে তোমার কি কি বসাতে হবে, থার্ড ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে সেগুলো চেঞ্জ করে দিবে খালি। যেমন এই যেখানে দেখো, আমি এখানে নিয়ে আসি, দেখে দিই। এই যে তোমার এখানে যে কি এটা বলে স্ট্যাটাস, স্ট্যাটাসের জায়গায় তোমার এই থার্ড ব্র্যাকেটের মধ্যে ওখানে তুমি কি লাগাতে চাও সেটা এখানে চেঞ্জ করে দেবে। আর ইমোজিও সেই হিসাবে চেঞ্জ করতে পারবে। আর দেখো এখানে লেখা আছে এটা হচ্ছে যে কি নেটওয়ার্ক অ্যাডব্লু মিডিয়ার জন্য। তো তুমি এখানে চাইলে তুমি যে নেটওয়ার্কে অ্যাড করবে এখানে সেই নেটওয়ার্কের নামটা চেঞ্জ করে দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে কাজ এটুকুই। আর আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে যে তোমার টেলিগ্রামের যে ইয়ে আছে না, টেলিগ্রামের কি বলে, টেলিগ্রামের বট আইডি এবং ইউজার আইডি, চ্যাট আইডি যেটা থাকবে সেটা তুমি ওই ওখানে বসাই দিবে। আমি স্টার স্টার দিয়ে রাখবো ওখানে, ওই স্টারগুলো তোমরা চেঞ্জ করে নিয়ে ওখানে তোমার বট আইডি যাবে বট আইডি বসাবে, চ্যাট আইডি যাবে চ্যাট আইডি বসাবে। তাহলে কিন্তু এই যেখানে দেখতে যখন ব্রাউজার কপি করবে তখন এরকম আসবে, তখন ওই ব্রাউজারের লিঙ্কটা কপি করবে। দেখো এটা ব্রাউজারে পেস্ট করবো, করার পর ব্রাউজারের যে লিঙ্কটা আসবে ওই লিঙ্কটা আমরা কপি করবো, এখানে করে এখানে পেস্ট করে দেবো। নিচে আমি আনি, তাহলে দেখে দিতে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো ব্রাউজার থেকে যেটা আমি কপি করে আনি এখানে পেস্ট করে দিলাম। দেখো এই লিঙ্ক কিন্তু ভিন্ন ধরনের, দেখো আমি এটা আবার কপি করে নিচ্ছি। দেখো এটা কিন্তু আমি ব্রাউজার থেকে কপি করে আনলাম, ব্রাউজার থেকে। দেখো এখানে কিন্তু ইমোজি ইমোজি কিছু না, কোড রেডি হয়ে গেছে। এই কোডটা জাস্ট আমি এখন আমরা কোথায় অ্যাড করব, আপনার এই যে এই নেটওয়ার্কের যে পুশ ব্যাক অ্যাড করার যে সিস্টেম আছে এখানে দিব, দেওয়ার পর পেস্ট করে দেবো, তাহলে কিন্তু কাজ করবে। আর আমি যে কোড দিব সেই কোড কিন্তু তৈরি করার পর ব্রাউজারে পেস্ট করবে, ট্রু ফলস আসবে, তারপর ওই ব্রাউজারে যে ইউআরএলটা থাকবে সেই ইউআরএলটা নিয়ে কিন্তু এখানে বসাইতে হবে। মানে কোড পাবে সেই কোড এখানে বসাইতে হবে। দেখো এখানে যেহেতু এটার সাথে মিলে গেছে, দেখো এখানে দেখে দিচ্ছে ওই চিহ্ন। আর দেখো এখানে কিন্তু মিল নাই, দেখো কান্ট্রির জায়গায় এখানে মিল নাই, এখানে কিন্তু ওই চিহ্ন আসেনি। তবে সব নেটওয়ার্কে একরকম দেখবে না, হ্যাঁ, এটা এইরকম ভাবে তোমাকে সেভ করতে হবে।
মিল পায় না।
আর এটা সেভ করলে এটা কাজ হয়ে যাবে। নিচে অ্যাড দেখতে পাচ্ছ, এখানে অ্যাড করলে অ্যাড হয়ে যাবে। এইভাবে তোমার কোডগুলো সেট করলে কাজ করবে। তো আমি দেখো অ্যাড করে দেখে দিই, এই যে অ্যাড আছে, অ্যাডের উপর ক্লিক করলে তোমার এটা অ্যাড হয়ে যাবে। দেখো ওখানে অ্যাক্টিভ লেখা আসবে, দেখো এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। এখন বোর্ডের কোনো SMS আসলে এখানে দেখতে পাবে, দেখতে পাচ্ছ অ্যাক্টিভ। তো এইভাবে তুমি অ্যাড করে দেবে, সব নেটওয়ার্কের সিস্টেমই এক। এখন আমি দেখাবো কিভাবে অনেকে জান, তুমি হয়তো তোমাকে আমি ফুল
জি ভাই, আপনার ভিডিও আমি একবার ডাউনলোড করে দিয়ে দিচ্ছি।
আমি আগের ভিডিওতে ক্লাস যেগুলো করাইছি সেগুলো তো তোমাকে দেখাইছি কিভাবে বট ক্রিয়েট করবে। তো তোমাকে ছাড়াই আমি একটা বট ক্রিয়েট করে আবার দেখাই কিভাবে বটটা ক্রিয়েট করতে হবে। তো আমি ভিডিওটা স্টপ করে বটটা ক্রিয়েট করে তোমাকে দেখাচ্ছি। তো দেখো ভাই, ওই ভাইকে আমি লাইভে করে দিছি, এখন করে দিয়ে ভিডিও তোমাদের করে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার আমি টেলিগ্রাম চ্যানেল এবং bot কীভাবে ক্রিয়েট করবো সেটা দিয়ে দিচ্ছি। তার আগে আমি একটা কথা বলে দিই, আমাদের ইউটিউব চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আগের চ্যানেলটি আমরা হারিয়ে ফেলাইছি, তো এই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখানে দেখুন অফার নেমে যাবে, অফার নেম এইরকম যে কোনো নেটওয়ার্কের টোকেনে আসবেন, মানে postback এলে এবং দেখতে পাবেন, সেই postback অনুযায়ী বসায় দিলেই কিন্তু কাজ হয়ে যাবে, এছাড়া কিন্তু হবে না যদি উল্টাপাল্টা কিছু দিয়ে দেন। তো এইটুকু আমার মতো সহজ করে আশা করি কেউ আর বুঝাবে না, আমি কিন্তু সবচেয়ে সহজ ভাষায় বুঝে দিচ্ছি। এভাবে বুঝে বুঝে এগুলো যেই কোড আছে তখন সেখানে সেমন সেই কোড সেখানে বসায় দিবেন, তাহলে কিন্তু কাজ করবে। আমি দেখে দিচ্ছি, দেখেন দেওয়ার পরে যে উপরে যে কোডটা থাকবে কোডটা তো আমি দিয়ে দিব। আর এই কোডটা যখনই আপনি এখানে চেঞ্জ করে দেবেন টোকেন নাম টাম এগুলো, এই দেখেন এখানে যে চার্ট bot আইডি আছে, bot আইডি বটের পর থেকে যে সংখ্যা থাকবে এখানে bot আইডিটা আপনি চেঞ্জ করে দেবেন। ওখানে স্টার দিয়ে দিব, ওটা চেঞ্জ করে দিবেন। এই যে চার্ট আইডির জায়গায় চার্ট আইডিটা চেঞ্জ করে দেবেন, এখানে চার্ট আইডির জায়গায় আমি স্টার স্টার দিয়ে দেবো, এলা স্টার চেঞ্জ করে বা রিপ্লেস করে আপনার চার্ট আইডি এবং bot আইডি দেবেন। এখন বলি চার্ট আইডি এবং bot আইডি কীভাবে খুলবেন। দেখেন চার্ট আইডি bot আইডি খোলার জন্য সর্বপ্রথম আমরা এখানে সার্চ বারে যাবো, টেলিগ্রামে যা লিখবো bot ফাদার। bot ফাদার দেখলে bot ফাদারে দেখলে ভেরিফাই একটা পেজ আসবে, এখানে এরকম অপশন আসলে আপনার আগের bot যদি ক্রিয়েট করা থাকে সেই বটও দেখতে পাবেন। এই যে মাই বটে ক্লিক করলে তোমার অনেকগুলো bot দেখতে পাবে এবং সেই বটের কি মি সবই দেখতে পাবে। তবে আমি নতুন করেও দেখে দিচ্ছি, দুটাই সিস্টেমে দেখে দিচ্ছি। দেখো এখানে উপরে যাবে, উপরে যাওয়ার পর দেখতে পাবে, অথবা এই যে মেনুতে থেকেও কিন্তু আনতে পারবে। তো এখানে আমি মাই বটে যাই দেখে দিচ্ছি আমার কয়টা bot আছে অলরেডি। তো এখানে দেখো আমার বটে গেলে মাই বটে ক্লিক করার পর দেখো আমার দুইটা bot আছে। তো আমি এগুলো bot দেখাবো, আমি নতুন একটা bot ক্রিয়েট করে দেখাবো। এই বটে আসলে আমার এই bot দেখাবে। তো আমি নতুন একটা bot কিভাবে ক্রিয়েট করবো দেখি, নতুনভাবে দেখেন এখানে মেনুতে ক্লিক করার পর নিউ bot দেখতে পাবে। তো এখানে নিউ bot, মাই bot অনেকটি সিস্টেম আছে। তোমরা নিউ বটে ক্লিক করবো, নিউ বটে ক্লিক করলে আমাদের এখানে বটের একটা নাম চাইবে, তোমরা যে কোনো একটা বটের নাম দিয়ে দিব, bot দিব যাতে আপনার মনে থাকে। তারপর আমি একটা বটের ইউজার নাম চাইবে, আপনার একটা বটের ইউনিক ইউজার নাম দেবেন, তা না হলে কিন্তু এখানে সরি বলবে। তো আমি ইউনিক নাম দেওয়ার চেষ্টা করি, দেখি এই নাম নাই নাকি। হ্যাঁ দেখি এই নাম সরি বলছে, দেখো এই নাম অ্যাভেলেবল নাই এই জন্য, বা অলরেডি ইউজ করছে এই জন্য এটা আসবে না। আমি ইউনিক একটা নাম দেওয়ার চেষ্টা করি যাতে যে নাম এখনো পর্যন্ত নাই। আমার নাম দেওয়া একটু ফলো করবেন কীরকম আমি নাম দিচ্ছি, নামের শেষে bot লিখে দিবেন, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু দিয়ে দিছে, দেখেন এটা আছে অ্যাভেলেবল। কংগ্রেচুলেশন জানানোর পর আমার বটের একটা ইউআরএল দিয়ে দিছে, এটা একটা বটের ইউআরএল ক্লিক করলে আমার bot দেখতে পাবো। এখানে আমি স্টার্ট করে দেবো এবং আমার বটের ইউআরএলটা আমি কপি করে রাখবো, বা আমার বটের ইউআরএল নামটা আমরা দেখবো। আর এখানে বটের একটা দেখতে পাবেন bot এপিআই দিছে, ঠিক আছে। এই এপিআইটা কপি করে নেবেন, নেওয়ার পর আপনারা নোটপ্যাডে থেকে দিবেন। আমি নোটপ্যাডে যাই, নোটপ্যাডে আমি সাজাই দিচ্ছি, দাঁড়াও আমি লিখি, সাইড সর্বশেষে যাই।
শেষ শেষ শেষ। আসলে নোটপ্যাডটা একটু ঝামেলা করছে, অন্য নোটপ্যাড ব্যবহার করা লাগবে। তো দেখো আমি এখানে লিখবো, আমি আমার বট আইডিটা দিয়ে দিলাম। বট আইডি লেখার পর আমি একটু উপরে লিখে দিই মনে থাকার জন্য। আমি এখানে লিখে দিই বট আইডি। তো এটা আমার বট আইডি। আবার নিচে আমি চার্ট আইডি লিখবো। তো আমি এখানে লিখবো চার্ট আইডি। তো চার্ট আইডি আমরা কিভাবে বার করবো সেটা আমি দেখে দিচ্ছি। তো চার্ট আইডি বার করার জন্য আমরা আবার টেলিগ্রামে যাব। টেলিগ্রামে আসলাম, আসার পর এখানে আমরা লিখবো চার্ট আইডি। সার্চ বার আবার আমরা লিখবো চার্ট আইডি, ও সরি সবার। তারপর আমরা একটু বট আইডি তো ক্রিয়েট করলাম আর বটও ক্রিয়েট করেছি। এখন আমরা যেই চ্যানেলে এই বট SMS গুলো নিব সেগুলো কিভাবে সেট করবো দেখি। আমরা একটা চ্যানেল ক্রিয়েট করবো, অথবা আপনি চাইলে গ্রুপও করতে পারেন, তবে আমি সাজেস্ট করবো চ্যানেল করাই ভালো। তো এখানে আপনি একটা চ্যানেল নাম দিবেন, চ্যানেল ক্রিয়েট করবেন। এই চ্যানেলে আপনি যে বট ক্রিয়েট করছেন সেই বটকে অ্যাডমিন বানাতে হবে। তো আমি চ্যানেলটা ক্রিয়েট করছি, আমি প্রাইভেটই করে রাখছি, আপনি চাইলে পাবলিক করে রাখতে পারেন। তো আমি প্রাইভেটই রাখলাম। রাখার পরে এখানে আমি সেভ করে দিই, স্কিপ করে দেবো জাস্ট, কাউকে আমি অ্যাড করবো না। আপনি চাইলে আপনার ফ্রেন্ডদের অ্যাড করতে পারেন যাদেরকে আপনি লিড দেখাতে চান। তো আমি এখান থেকে কি স্কিপ করে দেবো জাস্ট। তো দেখেন আমাদের বট কিন্তু চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়েছে, কিন্তু চ্যানেলে কোনো মানে বট অ্যাড করা নাই। চ্যানেলে কিভাবে বট অ্যাড করবো সেটা দেখে দিই। আমরা চলে যাব কোথায় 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 আমাদের বট, আমরা বটটা খুঁজি। এটা হচ্ছে আমাদের চ্যানেল আর আমাদের বটটা, এটা আমাদের চ্যানেল। দেখো এটা কিন্তু আমাদের চ্যানেল, ঠিক আছে। আমাদের বট খুঁজে বার করতে হবে, যে বটটা আমরা একটু আগে ক্রিয়েট করলাম। চ্যানেল করার আগে আমরা একটা বট ক্রিয়েট করছি, সেই বটটা আমাদের বার করতে হবে। দেখো এটা চ্যানেল এরকম দেখাবে, চ্যানেল ফটো লোগো এগুলো চেঞ্জ করলে করতে পারবে, তোমাদের ইচ্ছা। তা এখানে দেখো অ্যাডমিনিস্ট্রেটর অ্যাড করার সিস্টেম আছে, আমি দেখে দিচ্ছি। আমি বটটা আগে বের করে দিই। আমার গলার সমস্যা হয়ে গেছে, সকাল থেকে শুধু সবাইকে আর কি ভিডিও কলে দেখাচ্ছি। তো দেখো এখানে বট ফাদার আবার আসবে, আসার পর যে বটটা ক্রিয়েট করলে বটের লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনার যে বট ক্রিয়েট করছেন সে বটে আসবে। আসার পর বটের ইউজার নামটা আমি আগেই কপি করতে রাখতে বলেছিলাম যাতে খুঁজতে না হয়, তো আমি বটের ইউজার নামটা কপি করে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর বের হবো, বের হওয়ার পর আমরা যে চ্যানেল ক্রিয়েট করলাম ওই চ্যানেলে আমরা বট অ্যাড করবো। এই জন্য আমরা কি করবো, আমাদের চ্যানেলে আসবো, আসার পর আমাদের চ্যানেলের লোগোর উপর ক্লিক করবো। করার পর এখানে দেখতে পাবো যে অ্যাডমিনিস্ট্রেটর। তো অ্যাডমিনিস্ট্রেটরের উপর ক্লিক করার পর এখানে আমরা সার্চ করবো আমাদের বটের ইউজার নাম দিয়ে। দেখো আমি অ্যাডের আসছে না, আমার বটের নাম হয়তো সেভ হয়নি, ভালো বট নামটা দিই, অ্যাড্রেস সহ দিতে হবে তাহলে আসবে। তো আমি আবার নামটা পেস্ট করি, বট নাম। দেখো এবার পেস্ট করি, দেখো আমার বটের নাম কিন্তু চলে আসে, যে বটটা আমি ক্রিয়েট করছি এই বটকে আমি অ্যাডমিন দিব। এখানে মুখে করে আমি এখানে অ্যাডমিন বানাই দিব। অ্যাডমিন হয়ে গেছে, আমরা সেভ করি। দেখো এবার কিন্তু আমরা অ্যাডমিন একটা দেখতে পাচ্ছ যে বট যেটা ক্রিয়েট করছি সেই বটকে কিন্তু আমরা অ্যাডমিন দিয়ে দিচ্ছি। তো বট এখন অ্যাডমিন হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো। যাওয়ার পর বট চাইলে আরেকবার স্টার্ট দিতে পারেন, না দিলে সমস্যা নেই। এখন আমাদের দরকার চার্ট আইডি। তো চ্যানেলের চার্ট আইডি কিভাবে বার করবো সেটা দেখছি। আমরা কিন্তু চ্যানেলের চার্ট আইডি বার করবো, আমাদের কিন্তু মেন চার্ট আইডি না। তো চ্যানেলের চার্ট আইডি বার করতে গেলে আমাদের কি করতে হবে সেটা আমি দেখে দিচ্ছি। এখান থেকে আমরা কেটে দেবো। তারপর আমরা আবারও সার্চ বারে যাবো, সার্চ বারে যাই।
সার্চ বারে যাওয়ার পর এখানে আমরা লিখবো, সার্চ বারে আসি। সার্চ বারে আসার পর আমরা এখানে লিখবো চ্যাট আইডি, চ্যাট আইডি bot লিখতে হবে। তো চ্যাট আইডি লিখলে মনে হয় আসবে না, আসিচ্ছে না। তো আমি চ্যাট আইডি bot লিখে দেখি, এখানে দেখতে পাচ্ছি না। এগুলো একটু ফলো করে ভালো করে দেখবেন। চ্যাট আইডি লিখলাম আসবে, দেখি ভুল হয়েছে নাকি। আইডি চ্যাট লিখলাম, আসলো না। তো আমি সঠিক নামটা এবার লিখে দিই, লিখবেন চ্যাট আইডি bot, তাহলে কিন্তু চলে আসবে। তো আমি কাটে দিই এগুলো, দিয়ে নতুন করে লিখি। আমি কাটে দিয়ে দেখো কি লিখলে আসবে আমি সেটা দেখি। এখানে লিখবে চ্যাট আইডি bot, আমি লিখি chat ID bot, এই বটটা ক্রিয়েট করবেন। দেখেন বটের নামটা খেয়াল করেন, চ্যাট আইডি bot, এই নামটা আপনার ফলো করবেন। করার পর এখানে আসবেন, আসার পরে এরকম অপশন দেখাবে। আপনারা যেহেতু চ্যানেলে চ্যাট আইডি নেবেন, তো আমার চ্যানেলে ক্লিক করবো, যেই চ্যানেলের আইডি নিতে যাচ্ছেন সেই চ্যানেলের উপর ক্লিক করবেন। তো আমরা যেই বটটা ক্রিয়েট করলাম সেই বটের উপর ক্লিক করবো। নিচে এই বটটা আমরা এই চ্যানেলটা ক্রিয়েট করছি, এই চ্যানেলের চ্যাট আইডি লাগবে। তো এই চ্যানেলের উপর ক্লিক করলে চ্যানেলের চ্যাট আইডি কিন্তু দিয়ে দিচ্ছে। দেখো একটা চ্যাট আইডি দিয়ে দিচ্ছে। এই চ্যাট আইডি আমরা ক্লিক করলে কপি হয়ে যাবে, এটা আমরা চ্যাট আইডির জায়গায় রেখে দিব। এটুকু কিন্তু খুবই সহজ। তো যেহেতু আমরা চ্যাট আইডি bot আইডি দুটাই পেয়ে গেলাম, আর আমি যেই আগে থেকে কোডিংটা দিয়ে রাখবো ওই কোডিংয়ের উপরে আমি চ্যাট আইডিটা বসিয়ে দিই। এখানে চ্যাট আইডিটা আমি কপি করে নিলাম, নেওয়ার পর এখানে আমি স্টার স্টার দিয়ে রাখবো, এখানে কপি করে নিই, স্টার স্টার দিয়ে রাখবো। এখন বর্তমানে এটা চ্যাট আইডি দেওয়া আছে, পরে আমি আপনাদের সুবিধার্থে স্টার দিয়ে রাখবো যাতে আপনাদের চেঞ্জ করতে সমস্যা না হয়। তো দেখো আমি চ্যাট আইডিটা এখানে কপি করলাম, চ্যাট আইডি -1 পর্যন্ত চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিলাম। তারপর আমরা bot আইডিটা নিব এখান থেকে। নেওয়ার পর আমরা কি করবো, bot আইডি নিলে bot আইডি যে পর্যন্ত আছে এই বট কাটে দিবেন না, বটের পর যে সংখ্যা আছে ওই সংখ্যার থেকে bot আইডি পর্যন্ত চেঞ্জ করে দিব। আমরা চেঞ্জ করে দিয়ে দিলাম। এবার ফুল লিঙ্কটা আমরা কপি করব। করার পর কি করবো, আপনারা তো আগে থেকে আপনার এই যে টোকেনগুলো আছে এগুলো চেঞ্জ করে দিবেন। তো আমরা ফুল লিঙ্কটা কপি করার পর এখানে পেস্ট করে দেবো। দেখেন আমাদের চ্যাট বট কিন্তু 100% কাজ করবে। এখানে ওকে ট্রু আসবে এবং দেখেন আমাদের মেসেজ কিন্তু চলে আসছে, যে বটের একটা টেস্ট মেসেজ কিন্তু চলে আসছে। দেখেন এখন এখানে আপনার কি করতে হবে, যে এখানে যে S1 S1 যেগুলো আছে থার্ড ব্র্যাকেটের মধ্যে, এগুলো আপনার নেটওয়ার্ক অনুযায়ী ওই কোডিং এ চেঞ্জ করে নেবেন। ফার্স্ট যে কোডিংটা দিব সেগুলো প্রথমে চেঞ্জ করতে হবে, যে এই ইউআরএল এ কিন্তু চেঞ্জ করা যাবে না। এই ইউআরএলটা তখনই চেঞ্জ করবেন যখন আপনি bot টট সব রেডি করে ক্রিয়েট করা হবে তখন। করার পর এই ইউআরএলটা জাস্ট আপনি এখান থেকে নিয়ে আপনার আইডিতে কিন্তু সেভ করতে পারবেন। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। Bot ID, chat ID change করবেন এবং টোকেনগুলো চেঞ্জ করবেন। তারপর আপনারা ফুল ওই যে কোডিংটা আনে আপনার ব্রাউজারে পেস্ট করবেন। পেস্ট করার পর যে ইউআরএলটা বাড়াবে ওই ইউআরএলটা আপনি আপনার নোটপ্যাডে রাখবেন। তারপরে সেই ইউআরএলটা আপনি আপনার যেটা আমি প্রথমে দেখাইছি যেভাবে সেট করবেন ওইভাবে সেট করবেন। আর আমাদের নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, ডিলিট হয় নাই কিন্তু চ্যানেলের অ্যাক্সেস আমরা হারিয়ে ফেলেছি, জিমেল মনে নাই। তো এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এত পর্যন্ত যারা ভিডিও দেখেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য।
গলা ভেঙে গেছে।